নাশুয়া, সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দাও তো। এ বলে আজকের ভিডিওটা শুরু করছি। আর নাশুয়া এগুলা কিন্তু একা একা পড়তেছে। এখন এইটা হচ্ছে সে গলায় পরার ট্রাই করতেছে, বাট এইটা তো সে পড়তে পারবে না। আজকের ভিডিওটা তাহলে আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ। ওকে, পাপা দিয়ে দাও, একটা পাপা দিয়ে দাও এভাবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম। ওই দিন হচ্ছে ইলিশ মাছ কিনেছিলাম, রুই মাছ। আজকে হচ্ছে রুই মাছ রান্না করব, বের করি। এখানে হচ্ছে রুই মাছ বের করেছি। আর গতকালকে রাত্রে আমি দুই পিস গরু মাংস বের করেছি। এখন হচ্ছে পিৎজা বানাবো সকাল সকাল। তো এখানে এই যে মাছ, গরু মাংস আর এই যে দেশি মুরগি, এটাও বের করে রেখেছি। আজকে হচ্ছে মুরগি মাছ এগুলো রান্না করে রাখবো। কালকে অনেক অ্যাপয়েন্টমেন্ট আছে, কালকে আমি কিছুই করতে পারবো না। এগুলো সব ধরবো একটু পরে, আগে পিৎজাটা বানাই নিই। এদিকে হচ্ছে পিৎজা বানাবো, সেই ডোটা তৈরি করে নিচ্ছি আর কি। তো দুধ, চিনি আর হচ্ছে ইস্ট দিয়েছি গলার জন্য, এই আর কি। তো এটাকে দশ মিনিট রাখবো। আর অন্যদিকে আমি দেখি অন্য কাজগুলা, ময়দা এগুলা সবই করে ফেলবো। ডোটা বানিয়ে ফেললাম, এখন মাংসটাকে রান্না করব। তার আগে এই যে এই তরকারিটাকে ফ্রিজে রেখে দিব, এটা কালকে রান্না করছিলাম, আগে হাত ধুয়ে নিই। দেখুন ময়দা মাখ। এই তো গতকালকের ডিমের তরকারি এখানে ঢেলে নিলাম, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব এটা। এদিকে হচ্ছে আমার মাংস কাটা শেষ। পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নিয়েছি, দুই কালারের ক্যাপসিকাম, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে green and yellow. Soya sauce নিয়েছি। এখন মাংসটা বসিয়ে দিব, তারপরে পিৎজাটা বানিয়ে ফেলবো চটপট করে। আর এগুলো তো ধোয়াধুয়ি করতেই হবে, এই আর কি। কাজের কি আর শেষ আছে? কাজের কোনো শেষ নেই, মেয়ে মানুষ মানেই হচ্ছে কাজ। এই তো এদিকে হচ্ছে মাংসটা হচ্ছে। ওই যে আমার মেয়ে, সে তো চিল্লাচিল্লি করতেই আছে, কিছু করার নাই। আর এদিক দিয়ে ক্যাপসিকামগুলো আমি কেটে ফেলি, এর সাথে মুরগিতে দিয়ে দিব এই ক্যাপসিকামগুলো। এই তো এদিকে হচ্ছে অল্প কয়টা ক্যাপসিকাম কেটেছি, মানে দুইটার মতো। আর কালকে হচ্ছে ওই যে বাজারে গিয়েছিলাম, ফুলকপি, তারপরে হচ্ছে বাংলাদেশের সিম আটশো টাকা, এই যে দেশি সিম এগুলা কিনে নিয়ে এসেছি, আর টমেটো ফ্রিজে টমেটো আলু ফুলকপি দিয়ে মাছ রানবো, আর হচ্ছে ক্যাপসিকাম টমেটো দিয়ে হচ্ছে মুরগির মাংস। তো আগে এখন আমি এগুলাও কেটে ফেলবো পিৎজা বসিয়ে। এই তো আমি হচ্ছে ফুলকপি কেটে নিচ্ছি, শীতকালীন সবজি। এই তো ফুলকপি কাটা শেষ, এখন হচ্ছে সিম কাটবো। আমি সব কেটে কেটে এখানে রেখে দিচ্ছি। এখন সিম কাটার পালা আমার। এই তো সিম কাটাও শেষ, কেটে ফেললাম। এই যে আমি কিন্তু বেছে বেছে নিয়েছি, আবার ভাইবেন না যে বেছে নিয়ে নেই। তো এটা এখানে রেখে দিলাম। এগুলা হচ্ছে খাওয়া দাওয়া করার পরে ধরবো, মাছের আঁশটা ক্লিন করতে হবে। আর এই যে আমার পিৎজা, দেখি কি অবস্থা। এই যে পিৎজা হয়ে গেছে অলমোস্ট।
আসলে আজকে এত তাড়াতাড়ি কাজ করতে হয়েছে আমার, সো পিৎজার ডো কিভাবে তৈরি করেছি সেটার আমি দেখাতে পারিনি, সব কিছু অনেক তাড়াতাড়ি করে ফেলেছি।
এই তো আমার বাসন আছে।
তারপরে লুক আমার পিৎজা ঠিক এরকমটা হয়েছে। নাজমুল করছে কি, মানে সে হাত দিয়ে নিয়েই খাওয়া শুরু করছে, মানে টান দিচ্ছে না। যাই হোক আমি একটু দেখাই দিই, এই যে আমার ইয়ামি ইয়ামি পিৎজা, সেই মজা হয়েছিল।
আজকে বাহিরে এত সুন্দর রৌদ্র উঠেছে, বাট প্রচন্ড ঠান্ডা। আকাশটা আজকে নীল কালার, বেশ ভালো লাগতেছে। বেশ অনেক দিন পরে আবার ব্লু স্কাই দেখলাম, অনেক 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 দিন পর। এই যে সূর্য, সূর্যি মামা কোথায় নাশুয়া? সূর্যি মামা এই যে এখানে সূর্যটা। যাই হোক, রান্না বান্না করতে যাব। খাওয়া দাওয়া শেষ করলাম, পিৎজা বেশ মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে। এখন আবার রান্না করার পালা।
তো এই যে এখানে মুরগি বসাই দিব, তো আমি এখানে তেল সব ধরনের মশলা দিয়েছি, সব কিছুই এখানে দেওয়া শেষ, একদম কষিয়ে বসাই দিব। আর এখানে নাজমুল এই যে মুরগির মাংসগুলা কেটে দিয়েছে ক্লিন করে, কারণ এখানে তো কাটা থাকে না, নিজেদেরই মুরগি কাটা লাগে। সো আজকে হচ্ছে ওই কাটলো, আমি কাটি নেই। এই তো সবসময় দেখা যায় আমি কাটি, আজকে ও কাটছে। মাঝে মাঝে জামাই কেটে দেয়, ক্লিন করে দেয়, এটাই কিন্তু অনেক কিছু। দেশে অনেক ছেলেই আছে যারা হচ্ছে ক্লিন ক্লিন করে না, এই আর কি। তো আমি ক্যাপসিকাম ধুবো আর হচ্ছে সাথে টমেটো ধুয়ে তারপর দিয়ে দেখাচ্ছি।
এই তো টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিলাম, লাল ক্যাপসিকাম, তারপরে হচ্ছে সবুজ কালার, আর এই যে মাংস টমেটো সব একসাথে দিয়ে এখন হচ্ছে এগুলা কষাবো। হুম, এই আর কি। লবণ দিতে হবে, লবণ দিতেই ভুলে গেছি, লবণটা দিয়ে দিই।
এই তো তারপরে হচ্ছে আমি সবজির তরকারিটা রান্না করব। সিম, ফুলকপি, টমেটো, আলু সব কেটে নিয়েছি। এখানে মাছ মাখিয়ে ভাজি করতে বসিয়ে দিয়েছি, মানে ভাজতে। আমি মাছ ভেজেই হচ্ছে তারপরে তরকারিতে দেই, এই আর কি। তো একসাথে সব কাজ করে ফেলতেছি। এই যে তরকারি বসিয়ে দিয়েছি, ঝুল দিয়ে দিয়েছি। আজকে একটু ঝুল ঝুল রাখবো, সবসময় একদম মাখা মাখা রাখি তরকারি। তো এদিক দিয়ে মাছ ভাজিটাও শেষ। আর যেহেতু শীতকাল, ঘরের ভিতরে এরকম কাপড় শুকানো লাগে, বাহিরে মাইনাস ফোর ফাইভ চলতেছে, বাহিরে দিলে আরও বেশি ঠান্ডা হয়ে যায়, কিছু করার নেই।
দেখুন তো এটা কে? নাসুয়া হাই দাও, হ্যালো, সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম দাও। হ্যাঁ, বিকাল বিকাল একটু রোল ভেজে নিব। এই যে রোল, রোল ভেজে নিব একটু খাওয়ার জন্য। টাটা দাও, টাটা। আমাকে পাপা দাও, আমাকে পাপা দাও। নো, ওকে। আরাম জম জম আরাম জম জম, হে গুল্লি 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 রাম জম জম। আরা আরা হে গুল্লি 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 রাম জম জম। এই যে দুইটা ভেজে নিচ্ছি।
ও এই দিকটাতে হচ্ছে আমার তরকারিটাও হয়ে গিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাছের তরকারি আর হচ্ছে এই যে মুরগির তরকারি ডান, সব কিছু সুন্দর মতো কমপ্লিট। খাওয়া দাওয়া করবে একটু পরে, এই আর কি। যাই হোক, এখন রোলের পালা।
যাই হোক, এদিকে আমি রোলগুলো ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বাড়াবো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। আর অবশ্যই আমার জন্য, আমার বাচ্চার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।